এগুলো আমাদের ড্যাং থেকে মাত্র আসছে, এই মাত্র আসছে, এটা আমরা দেখাইতে পারি নাই।
আজকে এই মাত্র ডাইং থেকে আসছে, তাই তো?
আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা এই সুতা থেকে তুলা, তুলা থেকে আমরা কাপড়, কাপড় থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে একদম কমপ্লিট পর্যন্ত আমাদের আছে সব।
একদম কমপ্লিট। তার স্যালোয়ারের গোডাউন।
এটা হচ্ছে আমাদের সালোয়ারের গোডাউন, সালোয়ার আমরা একটা সালোয়ারও বিক্রি করি।
এই দেখেন, এগুলো জমজম না ভাই?
এই যে জমজম, জমজম 4 পিস, তারপর আপনার রেটটা পাবেন পাইকারি এক
একদম পাইকারি। দারুণ একটি কালার, দারুণ একটি ডিজাইনের মধ্যে পাচ্ছেন আর কি।
না। যারা 80 পিসের বেশি নিতে চান হচ্ছে তাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, 100% পিওর কটনের মধ্যে,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কালামকারীর মধ্যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন, কালামকারী।
কালামকারীর মধ্যে, জি
ওয়াও, কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, এক ভাইরাল ডিজাইন, তবে একদম update collection, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
একদম ভাইরাল একটা ডিজাইন, viral design, viral Chandi, huge পরিমাণ ডিজাইন আছে, যারা নিতে চান অবশ্যই।
এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও, একদম ফ্রি সাইজের মধ্যে।
এই সুন্দর, অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ। ঠিক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভাই। সুমাইয়া থ্রি পিসে চলে আসলাম। এটা কি আপনার নতুন শপ নাকি ভাই?
জি জি, এটা আমার নতুন শপ, এই ফার্স্ট উদ্বোধন করলাম আজকে।
তার মানে নতুন উদ্বোধন উপলক্ষে কিন্তু দর্শকদের জন্য নতুন নতুন থ্রি পিসের কালেকশন থাকতেছে, তাই তো ভাই?
জি হ্যাঁ, নতুন নতুন থ্রি পিসের কালেকশন এবং ধামাকা অফারও থাকতেছে।
অফারও থাকবে, তাই তো? তো এগুলো মূলত আপনাদের কেনা না নিজস্ব কারখানায় ভাই?
জি জি, এটা আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা এই সুতা থেকে তুলা, তুলা থেকে আমরা কাপড়, কাপড় থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে একদম কমপ্লিট পর্যন্ত আমাদের আছে, সব আমাদের।
একদম কমপ্লিট। তার মানে সরাসরি মাদার হোলসেলার উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে যারা নিতে চাচ্ছে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছে 64 জেলা, তারা কিন্তু অবশ্যই চলে আসতে হবে সুমাইয়া থ্রি পিস, তাই তো ভাই? তো সুমাইয়া থ্রি পিসের লোকেশনটা কোথায় আপনাদের ভাই?
অবশ্যই অবশ্যই। সোমা থ্রি পিসের লোকেশনটা হচ্ছে মাধবদী রাইনোকা মার্কেট দ্বিতীয় তলায়, রাইনোকা মার্কেট দ্বিতীয় তলায়, শপ নাম্বার 344, 45, 46।
রায়নগর মার্কেটের দ্বিতীয় তলা, তাই তো? 46। কেউ যদি এখানে এসে ফোন দেয় আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো আমাদের পুরাতন বাস স্ট্যান্ড।
তার মানে এটা পুরান বাস স্ট্যান্ড মাধবদী, মাধবদী পুরান বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে আপনারা কিন্তু রিসিভ করে নিতে পারবেন। যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
অবশ্যই যারা আসতে না পারবে তারা অবশ্যই অবশ্যই অনলাইনে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি,
সবচাইতে কম রেটে এবং ভালো মানের মালগুলো আপনারা নিতে পারবেন।
ভালো মানের গুলি পেয়ে যাবে। তারা যারা নিতে চাচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন অনলাইনে। সর্বনিম্ন অনলাইনে কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আপনার 4 পিস নিতে পারবে, 4 পিস, 4 পিসও নিতে পারবে।
4 পিস। কি বলেন, মাত্র 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, হোলসেল তাও
হ্যাঁ, হোলসেল 4 পিস, তারপর আপনার রেটটা পাবেন পাইকারি, একদম পাইকারি।
একদম পাইকারি। তার মানে পাইকারি নিয়ে তারা জেলা পর্যায়ে পাইকারি সেল করতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই আপনার উদ্যোক্তা হতে পারবেন।
ও দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন রয়েছে। এখানে কিন্তু সুতির কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন, যা নিয়ে ব্যবসা করতে চান চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এগুলো কি থ্রি পিস ভাই?
এগুলো হচ্ছে আপনার ডিজিটাল, জমজম ডিজিটাল।
ডিজিটাল জমজমের ডিজিটাল থ্রি পিসগুলো নিচে।
হ্যাঁ, জমজম, জমজমের ডিজিটাল।
আর এগুলো কিসের মধ্যে ভাই?
আর এগুলো হচ্ছে আপনার এই জমজম সুইস লোন, এটা কম রেটের মধ্যে,
সুইস লোনের মধ্যে, তাই তো? তার মানে কম দামের থেকে শুরু করে দামি কালেকশন সবই আপনাদের এখানে পাবে, তাই তো?
সবই আমাদের কাছে আছে।
এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো কিসের মধ্যে?
এই যে
এগুলো হচ্ছে, এটা আপনার রেওয়াতের কালেকশন।
রেওয়াতের কালেকশন আর কি।
জি জি, এটা রেওয়াতের কালেকশন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, মানে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি, তার মানে যারা প্রিমিয়াম কোয়ালিটি তারাও নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছে তারা অবশ্যই আমাদের কাছে আসবে।
অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে। তো ভাই দর্শকদের জন্য আজকে শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন?
দর্শকদের জন্য সর্বপ্রথম আমাদের এই আজকে আমাদের উদ্বোধন উপলক্ষে এই প্রিমিয়াম প্রাইজের এবং এই কোয়ালিটিফুল একটা মাল দেখাইতেছি, যেটা নাকি হ্যাঁ সুতির মধ্যে 100% পিওর কটনের মধ্যে।
কোয়ালিটি সুতির মধ্যে, তাই তো? এটা কি থ্রি পিস বলবে?
এটা হচ্ছে কালামকারি, এটা আপনার কালামকারির মধ্যে, যেটা আপনার সারা বাজার রেট আছে 500, কিন্তু আমরা আজকে উদ্বোধন উপলক্ষে আমরা ছাড় দিচ্ছি, আমরা 20 টাকা ছাড়ে আমরা আজকে দিচ্ছি আপনার 480 টাকা, অনলি 480।
কালামকারির মধ্যে 500, 480 টাকা অনলি। ওয়াও, এই দেখেন ভাই, কালামকারির মধ্যে না ভাই?
ওয়াও, দেখেন, হ্যাঁ কালামকারির মধ্যে আপনার জমজম,
এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন, মাশাআল্লাহ দারুণ কালেকশন।
অনেক সুন্দর, 100% রঙ গ্যারান্টি অবশ্যই।
100% রঙ থাকবে না ভাই? রঙ গ্যারান্টি পাবে আর কি। এই দেখেন, এটা স্যালোয়ারটা কয় গজ হবে ভাই?
আর এই দোপাট্টাটা হচ্ছে, এই যে দোপাট্টাটা দেখেন, বিশাল ওড়না।
এটা ওড়না, ওড়নাটা কয় হাত হবে ভাই?
হ্যাঁ, ওড়নাটা হচ্ছে অনেক বড়, 5 হাত, পাক্কা 5 হাত নামাজি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
5 হাতের পাক্কা নামাজও না। এই দেখেন, ওয়াও, এটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে অনলি 480 টাকা, অনলি 480 উদ্বোধন উপলক্ষে।
480 টাকা, শুধুমাত্র উদ্বোধন উপলক্ষে, তাই তো ভাই?
নেক্সট নিলে আপনার 500 টাকা লাগবে।
এই দেখেন, আপনার 500 টাকা লাগবে আর কি।
হ্যাঁ, এই যে,
যারা দ্রুত যোগাযোগ করবেন তারাই কিন্তু নিতে পারবেন আর কি, সীমিত অবশ্যই।
হ্যাঁ স্টক সীমিত।
এই দেখেন, এটা কি সালোয়ার?
আপনার এই যে সালোয়ারটা দেখেন, 100 2.5 গজ, যে কোনো মানুষের ফ্রি সাইজ।
এটা কয় গজ হবে? 2.5 গজের সালোয়ার, ফ্রি সাইজ হবে আর কি।
হ্যাঁ, যে কোনো বাইরে
তার মানে যারা সরাসরি কারখানা থেকে নিতে যাচ্ছেন উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে, তারা কিন্তু অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে হবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
তারপর এটা ছাড়া এটার মধ্যে কালার আছে কয়টা ভাই?
এটার মধ্যে চারটা কালার আছে, এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে, তাই তো ভাই? চারটা করে প্রত্যেকটা ডিজাইনে।
জি, এই যে এক, এই যে একটা হচ্ছে আপনার এই টরে কালার, তারপর হচ্ছে বাঙ্গি কালার, তারপর হচ্ছে এই যে আপনার মেরুন কালার, আরেকটা আছে আপনার এই এটা হচ্ছে আপনার এই নেভি ব্লু কালার।
এই দেখেন ব্লু কালার, যে নেভি ব্লু, চারটা করে কালার হবে, তাই তো ভাই?
জি, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে।
জি, তারপর আমরা দেখাতে যেতেছি এই Russell viper, Russell viper, জি কিছু ভাইরাল একটা ডিজাইন রাসেল ভাইপার।
তারপরে কি দেখছেন ভাই? এটা Russell viper, এটা কিছুদিন আগে ভাইরাল যেটা, তাই তো ভাই? এই দেখেন রাসেল ভাইপার কিন্তু দেখুন সুতির মধ্যে না ভাই?
আমরা এটা আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, 100% পিওর কটনের মধ্যে,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ,
এটা পুরো অনেক আরাম।
অনেক আরাম, তাই তো?
জি অবশ্যই,
এগুলো ভাই কোনো রং কস বা কোনো সমস্যা আছে নাকি?
রং করে গ্যারান্টি, 100% রং করে গ্যারান্টি।
100%। কেউ যদি ভাই 20 পিস মাল নেয়, ধর 5 পিস থাকে, এটাকে এক্সচেঞ্জ করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবে, নতুন মাল আবার নিতে পারবে।
এক্সচেঞ্জ করে নতুন মালটা নিতে পারবে, তাই তো? নিতে পারবে। দেখেন এগুলো আপনাদেরকে কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকেন সারা বাংলাদেশে?
আমরা অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমরা আপনার এই ক্যাশ অন ডেলিভারি আপনার আমরা করে থাকি, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, তাই তো? কুরিয়ার মাধ্যমে যারা নেবেন যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
এই যে এটা হচ্ছে ওড়না সালোয়ার, আরেকটা আছে এই যে আপনার পয়সা ডিজাইন, এটা হচ্ছে বল, এটা আমাদের আপনার বল ডিজাইন, পয়সা ডিজাইন আপনার বলি।
এই দেখেন ওনার সালোয়ার থাকবে। এটা কিসের মধ্যে? বল। এই দেখেন, ওয়াও, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এন্ড রেড এর কত সুন্দর একটি কালেকশন।
ডিজাইন ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা আপনার same price, same price, জি 480।
same price 480 টাকা। এই দেখেন, এগুলো রেগুলার প্রাইস কত ভাই?
সালোয়ারটা এবং ওড়নাটা অনেক সুন্দর। রেগুলার প্রাইস 500 করে রেগুলার প্রাইস, ডিসকাউন্ট 20 টাকা করে।
500 করে, তার মানে ডিসকাউন্ট থাকতেছে 20 টাকা করে পার পিসে। মাশাআল্লাহ। দেখেন তারপরে
তারপরে আরেকটা অফার আছে আজকে উদ্বোধন উপলক্ষে, যারা 80 পিসের উপরে নেবে, যারা 80 পিসের উপরে নেবে, 80 পিস ওভার করবে, তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ। তার মানে 80 পিস 3 পিস অর্ডার করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ যাই হোক আপনাদের।
80 পিস একদম ফ্রি। হ্যাঁ আমাদের, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন তারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
আজকে আমাদের উদ্বোধন উপলক্ষে এই
দেখেন সব কিন্তু নতুন সব কিন্তু উদ্বোধন হয়েছে। যারা নতুন শপ থেকে নিতে চাচ্ছেন তাদের কিন্তু কারখানা রয়েছে, সরাসরি কারখানা গিয়ে দেখে নিতে পারবেন। গোডাউন আছে, আপনি তো গোডাউন করেন এখানে ভাই অনেকগুলি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ গোডাউন আছে অনেকগুলি। হ্যাঁ
গোডাউন থেকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো পরে।
হ্যাঁ গোডাউন থেকে আমরা এটা আপনার এই এর মধ্যে কালামকারীর মধ্যে, কালামকারীর মধ্যে, জি
এই দেখেন এটা কি কালেকশন ভাই? কালামকারীর মধ্যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন কালামকারীর। এটা কত দিচ্ছেন?
অনেক সুন্দর। এটাও সেম প্রাইস 480
সেম প্রাইস 480 টাকা শুধুমাত্র উদ্বোধন উপলক্ষে, তাই তো?
উদ্বোধন উপলক্ষে, জি।
এই দেখেন এটা ওড়নাটা দেখে ভাই,
এটা ওনাটা অনেক সুন্দর।
ওড়নাটা দেখানোর চেষ্টা করি।
ধরো এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজ, রংকশ গ্যারান্টি,
এই দেখেন স্যালোয়ারটা হবে 2.5 গজ পাক্কা, তাই তো ভাই? পাক্কা 2.5 গজের মধ্যে। এই দেখেন ওয়াও, ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের, একদম নামাজ ওড়না, তাই তো?
বিশাল সাইজের, হ্যাঁ একদম নামাজি ওড়না।
মাশাআল্লাহ, 480 টাকা, তাই তো?
480, অনলি 480 টাকা। এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, এটা একদম সারা বাংলাদেশে একদম ভাইরাল একটা ডিজাইন, viral design, viral Chandi Chandi update একটা কালেকশন, ঠিক আছে।
এটা কি ডিজাইনের মধ্যে ভাই? এক ভাইরাল ডিজাইন, তো ভাই একদম update collection, চন্ডী কালেকশন, মাশাআল্লাহ
যে কোনো বয়সের মানুষ পরলে অনেক ভালো লাগে এই মালটা।
মাশাআল্লাহ। এটা কত দিচ্ছেন?
এটাও এই সেম প্রাইস আপনার 480 টাকা অনলি।
480 টাকা শুধুমাত্র উদ্বোধন উপলক্ষে, তাই তো ভাই?
জি
এটা অফারটা কতদিন থাকবে ভাই মূলত?
অফারটা এই মাস থাকবে আর কি, এই মাসটা থাকবে।
এই মাস, এই মাসটা জুড়ে আগে
এই মাসের পরে আবার আমরা এই আগের রেটে এক সপ্তাহ,
মূলত এক সপ্তাহ থাকবে আর কি, যেহেতু উদ্বোধন হয়েছে এক সপ্তাহের মধ্যে থাকবে। মাত্র 480 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু নিয়ে খুচরা কিন্তু 700-800 টাকা ইজিলি সেল করতে পারবে তারা।
হ্যাঁ হ্যাঁ ইজিলি সেল করতে পারবে, রাইট।
তারপরে ভাই
তারপরে যেটা আপনার এটা ওড়নাটা দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটার দোপাট্টাটা অনেক সুন্দর।
না অনেক সুন্দর, দেখি একটু ভাই,
আসলে এই আপুরা যারা পরেন না দেখলে আসলে বুঝবেন না, অনেক সুন্দর দোপাট্টাটা এটা।
না দেখলে বুঝবেন আর কি, তাই তো? এই দেখেন মাস কত সুন্দর একটি দোপাট্টা, মাশাআল্লাহ।
এই যে আপুরা নাইস, মাত্র 400 টাকা।
ওয়াও, এটা কত দিচ্ছেন? 480 টাকা, 480 টাকা। আরো ডিজাইন আছে ভাই,
এটা উদ্বোধন উপলক্ষে। হ্যাঁ আরও আছে, আরও ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে। সব ডিজাইন আমরা ভিডিওতে দেখাইতে পারবো না, অনেক ডিজাইন আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আর ভিডিও কলের মাধ্যমে আপনারা নিতে পারবেন, কিংবা হ্যাঁ স্ক্রিনশট,
নিতে পারেন চাইলে কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ব্যাক সাইডে কিন্তু আছে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই দেখেন
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটাও কালামকারী।
এটাও কালামকারীর মধ্যে ফাইন ডিজাইন,
এই দেখেন আরো একটি কালেকশনে মাশাআল্লাহ কত সুন্দর একটি ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য মূলত।
ব্ল্যাকের মধ্যে।
এটা কত দিচ্ছেন?
এটাও এই সেম প্রাইস 480 টাকা।
480 টাকা অফার থাকবে এক সপ্তাহের জন্য মাশাআল্লাহ।
অফারে 480 অফার।
দেখেন সালোয়ারটা থাকবে 2.5 গজ, 2.5 গজ, তাই তো?
সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা 2.5 গজ। জি আরেকটা ডিজাইন দেখাবো।
দেখেন ভাই, যেহেতু গরমের মধ্যে সুতির কালেকশনগুলো চলে বেশি আর কি।
গরমের মধ্যে সুতির, হ্যাঁ 100% সুতি যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
এছাড়া যারা অনলাইনে ভিডিও পোস্ট করে বা ছবি আপলোড করে যারা ব্যবসা করতেছে, তারা যদি যোগাযোগ করে আপনাদের সাথে মাল অর্ডার করতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই অর্ডার করতে পারবেন।
এই দেখেন যারা অনলাইনে ব্যবসা করেন অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে।
অলওয়েজ অলওয়েজ যখন ইচ্ছা আপনারা যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই, অল টাইম।
এই দেখেন এখানে সুমায়া থ্রি পিস, ওয়াও, এই দেখেন দারুণ একটা ডিজাইন, ভি নেকের ডিজাইন, তাই তো ভাই?
এই যে হুম হুম হুম
ভি নেকের ডিজাইনের মধ্যে একটা কত সুন্দর একটা থ্রি পিসের কালেকশন সুতির মধ্যে, এটাও কালামকারীর মধ্যে, তাই তো?
এটাও কালামকারীর মধ্যে।
এটা কত দিচ্ছেন ভাই?
এই যে এটা হচ্ছে ব্যাকপার্টটা, হাতার।
সেম কালেকশন, তাই তো? Same price 480 টাকা, অনলি 480 টাকা পেয়ে যাচ্ছেন।
same price 480 টাকা অনলি। জি, এই যে অফার।
শুধুমাত্র এক সপ্তাহের জন্য অফারটি থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তারপর ভাই কিসের মধ্যে?
জি, তারপরে আমরা দেখাবো আপনাকে এই কাশ্মীরি, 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 জি কাশ্মীরি গ্লিটার, গ্লিটার করা, মানে অনেক সুন্দর, অনেক সুইটেবল একটা কালেকশন আপনার।
কাশ্মীরের মধ্যে। ও দেখেন গ্লিটার করা থাকবে,
এটা হচ্ছে একদম নিউ কালেকশন আপনার।
একবার নিউ কালেকশন।
এটা হচ্ছে জরির মধ্যে 100%
এই দেখেন গ্লিটারে কাজ করা, মাশাআল্লাহ, কাশ্মীরি কত সুন্দর একটি কালেকশন।
গ্লিটারটা আপনারা যদি দেখতে চান, এই যে একটু, এই যে,
ভাই এগুলো অনেকে জিজ্ঞাসা করতে পারে ভাই গ্লিটার কি উঠবে কিনা, গ্যারান্টি থাকবে,
জি গ্লিটারটা উঠবে না, গ্লিটারটা আমাদের খুবই ভালো ডাইঙের মাল, ঠিক আছে, আমাদের গ্লিটার উঠবে না, রং কস 100% গ্যারান্টি এবং 100% কটন।
রং কষ গ্যারান্টি থাকবে। ভাই এটা কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি অনলি আপনার এই 550 টাকা।
550 টাকা, 50 টাকা, তাই তো?
জি 550।
এই দেখেন
এটা আপনার রেগুলার প্রাইস 580।
30 টাকা ছাড়, ও
হ্যাঁ, রেগুলার প্রাইস 580, আমরা আজকে উদ্বোধন উপলক্ষে আমরা ডিসকাউন্টে দিচ্ছি 550 টাকা।
550 টাকা। তারপরে ভাই আর কিছু দেখাই, স্টক অল্প আছে, তাই তো?
জি, এটা আপনার স্টক সীমিত, স্টক অল্প।
এই দেখেন
যারা নিতে চান অবশ্যই দ্রুত আপনারা এই নক করবেন, যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করবেন, চাইলে কিন্তু সরাসরি ঠিকানা দেওয়া আছে, চলে আসতে পারবেন ভাইদের এখানে।
জি, এই দোপাট্টা আর আপনার এই আরেকটা ডিজাইন আছে এটার মধ্যে
গ্লিটারের মধ্যে, তাই তো?
গ্লিটারের মধ্যে আমরা আরেকটি কালেকশন, এই যে গ্লিটারের মধ্যে,
গ্লিটারের মধ্যে কিন্তু আরো একটি কালেকশন, এই দেখুন, ওয়াও কত সুন্দর একটি কালেকশন মাস,
গ্লিটারের মধ্যে এটা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে, তাই তো? ও তার ডিপ কালার লাইট কালার সবই পাবে, তাই তো?
হ্যাঁ, ডিপ লাইট সবই আছে, সবই আছে।
এই দেখেন যে যেটা চায় তারা নিতে পারবেন,
এটার মধ্যে যার একটা কালার হিউজ পরিমাণ ডিজাইন আছে, যারা নিতে চান অবশ্যই।
অ্যাভেলেবেল ডিজাইন আছে। এই দেখেন মাশাআল্লাহ গ্লিটার করা থাকবে।
এই যে গ্লিটারের মধ্যে, গ্লিটার,
এটা কত হবে?
এটা আপনার অনলি 550 টাকা, 580 টাকা।
550 টাকা হোলসেল, হোলসেল 580 টাকা রেগুলার প্রাইস, এখন কিন্তু 30 টাকা ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, হোলসেল রেগুলার প্রাইস 30 টাকা ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন এখন অনলি 550 টাকা।
50 টাকায় পাচ্ছে আর কি।
এই যে আপনার সালোয়ার, আর অনেক অনেক ডিজাইন আছে, আমরা এগুলো দেখাতে পারতেছি না।
সেল আবার
আপনারা অবশ্যই, হ্যাঁ ধারণা দিচ্ছি।
আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি, সময় থ্রি পিসে কি কি পাচ্ছেন আর কি,
আর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
কালার থাকবে আর কি। এই দেখেন একটা কালেকশন, এটা কিসের মধ্যে ভাই?
এই যে আরেকটা কালেকশন, এটাও গ্লিটারের মধ্যে।
এটাও গ্লিটারের মধ্যে থাকবে, তাই তো?
হ্যাঁ, কাশ্মীরি, কাশ্মীরি, যেটা কাশ্মীরি জরি বলি আর কি।
কাশ্মীরির মধ্যে। এই দেখেন কাশ্মীরি থ্রি পিসের মধ্যে কত সুন্দর একটি কালেকশন। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস 550 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট অফার।
550 টাকা, তাই তো? একদম ডিসকাউন্ট অফার থাকবে, তাই তো?
জি,
ও তাই কাশ্মীরি ছাড়াও আর কোনো ডিজাইন আছে আপনাদের?
কাশ্মীরি ছাড়া আছে আমাদের original Zamzam Swiss cotton, Swiss cotton, Swiss lawn যা বলে, আমার এই জমজম সুইস কটন আমাদের নিজস্ব প্রোডাকশন।
Zamzam Swiss lawn, Swiss কটনের মধ্যে আর কি।
Original পিওর জমজম নিউ কালেকশন
new collection, তাই তো? এই দেখেন, ওয়াও, কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ, জমজমে দারুণ, একদম সফট কাপড়ের মধ্যে হবে, তাই না?
হচ্ছে জমজমের মধ্যে। হ্যাঁ, অনেক সফট এবং 100% কটন, রং কস গ্যারান্টি।
একদম পিওরের মধ্যে। এই ওড়নাটা দেখেন ভাই, এটা ওড়নাটা দেখেন, এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দর।
এই যে ব্যাকপার্টটা, হাতাটা অনেক সুন্দর।
নিচে এক্সট্রা হাতা থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে দেখেন ইয়ার মধ্যে ব্যাকপার্টের মধ্যে কাজটার মধ্যে অনেক সুন্দর আর্ট আছে, আর্ট।
নিচে এক্সট্রা হাতা থাকবে। ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল 100% ডিজিটাল প্রিন্ট।
এই ওড়নাটা দেখে ভাই, ওড়নাটা এটা দেখে
এই যে এটা আপনার সালোয়ারটা, দোপাট্টাটা সালোয়ার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, পাক্কা 5 হাত ওড়না, নামাজের ওড়না।
পাঁচ হাতের নামাজি, এই দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না পাচ্ছেন কিন্তু আপনারা।
জি অবশ্যই, ওড়নাটা অনেক বড়।
এটার প্রাইস কত ভাই জমজম?
জমজম আমরা 700 টাকা দিচ্ছি, 700।
700।
কিন্তু আমরা এই আজকে উদ্বোধন উপলক্ষে অবশ্যই এটার মধ্যে অফার আছে। এটার মধ্যে কিন্তু বিশাল একটা অফার আছে, বিশাল একটা অফার আছে জমজমে।
কত থাকবে জমজমে?
জমজমে বিশাল একটা অফার, 50 টাকা ডিসকাউন্টে আমরা দিচ্ছি অনলি 650 টাকা।
650 টাকা, এক সপ্তাহের জন্য থাকবে, তাই তো?
জি, এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য।
দেখেন যারা অরিজিনাল জমজম থ্রি পিস নিতে চাচ্ছেন অফার প্রাইজে 650 টাকা নিতে পারবে, তাই তো?
অবশ্যই।
এই দেখেন জমজম আরো কালেকশন আছে, তাই না?
জমজমে আরো কালেকশন আছে, অনেক কালেকশন।
এই দেখেন আরো একটি কালেকশন,
জমজমের হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
আমরা এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি জমজমের মধ্যে।
আরো একটা ডিজাইন, ডিজাইন অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল। ওয়াও, কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা অফার প্রাইস, তাই তো ভাই?
অফার প্রাইস
দেখেন এই অফারটি কিন্তু ভিডিও ছাড়ার পরে কিন্তু এক সপ্তাহ থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
এক সপ্তাহ থাকবে।
হয়তো ডিজাইনগুলি নাও থাকতে পারে, অন্য ডিজাইনে চলে আসতে পারে, তাই তো ভাই?
জি, অন্য ডিজাইন।
এই দেখেন
আপনারা প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন পাবেন, প্রত্যেক সপ্তাহে আপডেট নিত্য নতুন কালেকশন পাবেন।
সপ্তাহে সপ্তাহে আপডেট হয়, তাই তো? তো আপনাদের সব কোথায় কোথায় আছে ভাই?
আমাদের সব এখানে, আর আমাদের আছে এই গাউসিয়াতে আছে, গাউসিয়া দ্বিতীয় তলায়।
গাউসিয়াতে, গাউসিয়া মাধবদী দুই জায়গায় আছে, তাই তো ভাই?
হ্যাঁ, মাধবদী আছে, গাউসিয়া আছে। যারা গাউসিয়া থেকে নিতে চান অবশ্যই গাউসিয়া যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। গাউসিয়ার মার্কেটটা কয়দিন খোলা থাকে আপনাদের?
gausiya market খোলা থাকে আপনার রবিবার, সোমবার, মঙ্গলবার 3 দিন, আর শুক্রবার একদিন, 4 দিন খোলা থাকে।
তিন দিন খোলা থাকে। ও, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে বাজার সাথে নিতে পারবেন, চাইলে মাধবদী থেকে নিতে পারবেন।
জি,
এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ, জমজম না ভাই?
মাধবদী থেকে। এই যে জমজম, জমজম
ওয়াও, 50 টাকা ডিসকাউন্ট, তাই তো?
এদিক।
50 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন,
700 টাকা জমজম অনলি 650 টাকা ডিসকাউন্ট।
650 টাকায় পাচ্ছেন আর কি। ওড়নাটা দেখি ভাই, এটা
পাক্কা 5 হাত ওড়না, 5 হাত নামাজের ওড়না, দোপাট্টা অনেক সুন্দর।
ওড়না পাক্কা 5 হাত, একদম নামাজ ওড়না। দেখেন বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আর কি। সালোয়ারটা কয় গজ হবে?
সেলোটা 2.5 গজ, 2.5 গজ।
2.5 গজের, 2.5 গজ, একদম সফটের মধ্যে হবে, তাই তো?
সব।
মাশাআল্লাহ, দেখেন। তারপর ভাই
তারপরে আরেকটা ডিজাইন আছে।
আরো ডিজাইন থাকবে, এই দেখেন
আর অনেক ডিজাইন আছে, তা আমরা আপনাদেরকে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
কিছুটা ধারণা দিচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন
ছোট্ট করে ধারণা দিচ্ছি।
এই দেখেন আরো একটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, অস্থির একটা কালার, টিয়া কালারের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর পাকিজার মধ্যে।
এটার মধ্যে তো কালার আছে না ভাই?
হ্যাঁ, কালার আছে, 4টা কালার হবে।
কালার আছে অ্যাভেলেবেল, 4টা কালার পাবেন।
হ্যাঁ, 4টা কালার দেখে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার এই 650।
650 অফারের জন্য, তাই তো?
অফার, অফার।
ও, এক সপ্তাহ পরে আসলে কিন্তু 700-তে নিতে হবে,
কিন্তু রেগুলার প্রাইস 700, রেগুলার প্রাইস 700, কিন্তু আজকে উদ্বোধন উপলক্ষে শুধু আজকের জন্য এক সপ্তাহের জন্য 650।
650 টাকা, তার মানে 50 টাকা ডিসকাউন্ট প্রতি পিসে।
50 টাকা ডিসকাউন্ট প্রত্যেক পিছে।
কেউ যদি ভাই বেশি পরিমাণ, সেক্ষেত্রে লাভটা কিন্তু তাদের বেশি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেশি পরিমাণ যারা নিতে চায়, কম নেক আর বেশি নেক, সবার জন্য offer same rate.
এই দেখেন, এই দেখেন, same rate Offer থাকবে আর কি। এই যে এটা কিসের মধ্যে?
যারা বেশি পরিমাণ নিতে চায় তাদের বেশি পরিমাণ লাভ হবে এই এক সপ্তাহের মধ্যে যদি নিতে পারে।
অবশ্যই এই দেখেন, অবশ্যই এই দেখেন কত সুন্দর, ওয়াও, দারুণ একটি কালার, দারুণ একটি ডিজাইনের মধ্যে পাচ্ছেন আর কি।
জি, এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা আপনার মাত্র 650 টাকা, 100% ডিজিটাল, ডিজিটালের মধ্যে এবং হ্যাঁ অরিজিনাল পিওর কটন, ওড়নাটা অনেক সুন্দর,
650 টাকা পাচ্ছেন ডিজিটালের মধ্যে, 100% অরিজিনালটা হবে, তাই তো ভাই? 100% অরিজিনালটা হবে। ওনাটা দেখি ভাই, এই দেখেন একদম কালারফুল একটি ওড়না পাচ্ছেন, জামাটাও কিন্তু কালারফুল, ওড়নাটা কিন্তু কালারফুল।
একদম রংধনুর সাত রং, রংধনুর সাত রঙের মতো একদম বিউটিফুল একটা ওড়না।
দেখেন মাশাআল্লাহ, দেখেন এই কত দিচ্ছেন? 650 টাকা, তাই তো?
এটা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 650 টাকা এই উদ্বোধন উপলক্ষে।
650 টাকা। আর দেখেন কত সুন্দর গলায় সিকোয়েন্সের কাজ থাকবে, তাই তো ভাই?
সিকোয়েন্সের কাজ করা, জি
মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি কালেকশন, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন পুরোটাই সিকোয়েন্সের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন, কাজ করা পাচ্ছেন আর কি।
জি, এটা
এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
আপনার 750, 750 রেগুলার প্রাইস।
750 রেগুলার প্রাইস
এটার মধ্যেও আমরা অফার প্রাইস আপনারা যদি আজকের মধ্যে নিতে চান, মানে এই ভিডিওতে নিতে, এই সপ্তাহের মধ্যে নিতে চান, তাহলে আমাদের অফার প্রাইস 700 টাকা, অনলি 700, এক সপ্তাহের জন্য।
এই সপ্তাহের মধ্যে 700 টাকা, শুধুমাত্র এক সপ্তাহের জন্য থাকবে 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা
রেগুলার প্রাইস কিন্তু 750 টাকা, তাই তো?
রেগুলার।
এটা সালোয়ারে কিন্তু কাজ করা থাকবে, এই দেখেন সালোয়ার সহ কিন্তু কাজ করা পাচ্ছেন, বোরিং এ কাজ করা থাকবে।
এটা সালোয়ারের কাজ করা, সালোয়ারটা আপনার বোরিং করা, বোরিং এর কাজ করা আছে।
অন্যটা দেখি ভাই,
সালোয়ারটা আসলে পরলে অনেক সুন্দর লাগে।
এক সফটের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবটার মধ্যে 100% কটনের মধ্যে সালোয়ারটা।
কটনের মধ্যে হবে আর কি।
আর এই যে ওড়নাটা,
ওড়নাটা কিন্তু দারুণ, নামাজ ওড়না, তাই তো?
ওড়না, হ্যাঁ নামাজ ওড়না, পাক্কা নামাজ
তারপর এই দেখেন আরো আছে না ভাই?
না, এই রাওয়াতের মধ্যে কালেকশন একটাই আছে আপাতত।
একটাই থাকবে।
আবার আসবে এই পাকিজা, পরে আমরা দেখা দিচ্ছি পাকিজা।
পাকিজা, ও তার মানে পাকিজার কালেকশন আপনাদের এখানে পাবে,
জি, পাকিজার কালেকশন, হ্যাঁ এটা আমাদের নিজস্ব মাল, আমাদের নিজস্ব মাল পাকিজা।
আপনাদের নিজস্ব। তার মানে পাকিজা এই থেকে আপনারা এই উৎপাদন করে আনেন, তাই তো?
হ্যাঁ, পাকিজা ট্যাঙ্ক থেকে আমরা সরাসরি মাল নিয়ে সরাসরি মাল করে আনি।
নিয়ে আসেন আর কি। এই দেখুন, এই দেখেন পাকিজার ডাইঙে দেখুন, পাকিজা,
জি, এই পাকিজা ট্যাঙ্কের মালটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ, যে কোনো বয়সের যে কোনো মানুষ পরতে পারবে পাকিজার মালটা।
ওয়াও, একদম ফ্রি সাইজের মধ্যে। কত দিচ্ছেন এটা?
এটা আপনার হ্যাঁ 650-এর, 650, 650-এর।
650, মাত্র 650 টাকা,
এটার মধ্যে আপনার ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে 30 টাকা, 30 টাকা, 620 টাকা আপনার পেয়ে যাচ্ছেন পাকিজা এক সপ্তাহের জন্য।
30 টাকা, তার মানে 620 টাকা পেয়ে যাচ্ছে শুধুমাত্র সাপ্তাহিক এক সপ্তাহের জন্য পাকিজা, 100%, তাই তো?
জি 100।
এর মধ্যে আরো ডিজাইন আছে,
এই যে এটা একটা, এটার মধ্যে ডিজাইন আছে, ওনা সালোয়ার, পাকিজা,
ওনার সালোয়ার পাকিজার মধ্যে হচ্ছে আর কি।
এই পাকিজার মধ্যে আরেকটা ডিজাইন আছে,
দেখেন পাকিজার কিন্তু ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ, ডিজাইন আছে।
এই দেখেন পাকিজার ফ্রি সাইজের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ 630 20 টাকা, 620 টাকায় পাচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন, ফ্রি সাইজের, 620 টাকা অফার প্রাইস।
রেগুলার প্রাইস হচ্ছে 650 টাকা, তাই তো?
রেগুলার প্রাইস 650, অফার প্রাইস আজকের জন্য 620 টাকা।
আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 620 টাকা, শুধুমাত্র অফার প্রাইসে।
এই যে আপনার এই সালোয়ার এবং ওড়না।
ওড়নাটা দেখেন, সেলোয়ার ওড়না থাকবে সহ, রং কস কিন্তু 100% থাকবে না ভাই, 100% গ্যারান্টি থাকবে।
রং 100% গ্যারান্টি অবশ্যই।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে। এই দেখেন পাকিজার মধ্যে আরো একটা না, আরও একটা ডিজাইনের মধ্যে পাকিজা, ওয়াও।
পাকিজার মধ্যে আরেকটা ডিজাইন আছে, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, যারাই পরে তাদেরকে মানায়।
তারাই দেখেন, এছাড়া দেখেন অনেক কালেকশন আছে কিন্তু ভাইদের এখানে, শত শত ডিজাইন আছে, কালেকশন আছে।
জি জি, এই যে
চাইলে কিন্তু আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ভাইদের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু নিতে পারবেন, তাই তো?
অবশ্যই। জি
দেখেন এখানে তো এত কালেকশন যে সব তো আর দেখানো সম্ভব না, আমরা শুধুমাত্র ধারণা দিলাম সুমাইয়া থ্রি পিসে কী কী ধরনের আইটেমটা পাওয়া যাবে, তাই তো?
জি জি, এই যে এদিকে আছে,
তো ভাই এই দেখেন এদিকে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনারা যারা নিতে চাচ্ছেন এখান থেকে চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, রেখে কিন্তু বাইরে সাথে যোগাযোগ করবেন।
এই যে বাটিকের একটা মাল, বাটিকের একটা মাল একেবারে দেখাইতে পারি নাই।
বাটিকের কালেকশন আছে, বাটিকের ডিজাইন, জি।
এই ডিজাইনটা।
তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করলে কিন্তু সব ধরনের ডিজাইন দেখতে পারবে, তাই তো, ভিডিও কলের মাধ্যমে।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
তো ভাই যারা আসতে চায় আপনাদের এখানে ঠিকানাটা কোথায়, দোকানের নামটা সহকারে ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা আমাদের সুমাইয়া থ্রি পিস, মাধবদী রাইনোকো মার্কেট, রাইনোকো মার্কেট, হ্যাঁ, দ্বিতীয় তলা, আপনার শপ নম্বর 344 45 46।
রাইনোকে মার্কেট, পুরান বাস স্ট্যান্ড। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে চলে আসতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করে চলে।
যারা নিতে যাচ্ছেন সরাসরি প্রস্তুত কারক থেকে, জি জি
আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি এই পৌঁছে দিব, Cash on delivery.
পৌঁছে দেবেন, তাই তো? Cash on delivery.